আপনাদের এলাকায় টিনের ঘরের বাড়ি আছে না? যখন সূর্য তেজ বাড়তে থাকে সকালবেলা, তখন ওই টিনের ছিদ্র দিয়ে একটা আলো আসে, ওই আলো এসে জমিনে পড়ে, আর ওই আলোর ভিতরে ছোট্ট বালুকণার মতো কি যেন ওড়ে, খালি চোখে দেখা যায় না, ওই আলোতেই খালি দেখা যায়, তাই না? ঠিক ওই রকম করে আল্লাহ ধুলির মতো উড়িয়ে দিবেন তার আমলগুলো, কে যে শিরিক করে। এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, লা তুশরিক বিল্লাহি শাইআ ওয়া ইন কুতিলতা ওয়া হুররিকতা, আল্লাহর সাথে কাউকে শরীক করবা না, তোমাকে যদি হত্যা করা হয় তবুও না, তোমাকে যদি আগুনে জ্বালিয়ে দেওয়া হয় তবুও না, তুমি আগুনে জ্বলে যাবে, তুমি মরে যাবে, তুমি নিহত হবে, তবু আল্লাহর সাথে শিরিক করবে না। একথা আল্লাহর নবী বললেন। অত্র বক্তব্য দ্বারা আমি আপনাকে বোঝাতে চাইলাম, কোনোভাবে শিরিক করা যাবে না, শিরিক করা যাবে না। আল্লাহ তাআলা আমাদেরকে শিরিক থেকে হেফাজত করুক। ওই যে কপালে টিপ দেওয়া বাচ্চাদের শিরক, ওই যে মাথায় হাত দিয়ে কসম খাওয়া, চোখে হাত দিয়ে কসম খাওয়া, বাপার কসম, দাদার কসম, মসজিদের কসম, মাটির কসম, শিরক। আরো কত শিরিক রয়েছে। আল্লাহ তাআলা আমাদেরকে শিরিক থেকে হেফাজত করুন, আমিন। তাহলে বলছিলাম, একমাত্র আল্লাহর ইবাদত করবেন এবং তার সাথে কাউকে শরীক করবেন না। 2 নম্বর ওসিয়াত, যুবক ভাইয়েরা আছে, এদের জন্যে একটা স্পেশাল, এবং মুরব্বীরাও এই পাপটা করে, সেটা হলো নিশাদার দ্রব্য পান করবেন না। বোঝেন নাই? নেশাদার দ্রব্য মানে কি? বিড়ি, সিগারেট, গুল, জর্দা, তামাক, হিরোইন, ইয়াবা, ফেন্সিডিল, মদ, গাঁজা, যা কিছু আছে এগুলো খাওয়া যাবে না। ওয়ালা তাশরাবান্না খামরান ফাইন্নাহু রাসা কুল্লি ফাহিশা। আল্লাহর নবী বললেন, তোমরা নেশাদার দ্রব্য পান করবা না। কেন? নেশাদার দ্রব্য সমস্ত অশ্লীলতার মূল, সমস্ত অশ্লীলতার মাথা। তার মানে যত পাপ আছে সমস্ত পাপের মাথা হলো নেশাদার দ্রব্য। কেন? এটা বিবেক হারিয়ে দেয়, এটা জ্ঞান হারিয়ে দেয়, মানুষকে পাগলে পরিণত করে, মানুষের বিবেক থাকে না। এই জন্য যারা মদ খায়, গাঁজা খায়, হিরোইন খায়, ফেন্সিডিল খায়, তাদের বিবেক ঠিক থাকে না, মেজাজ থাকে উগ্র। আর ওই উগ্র মেজাজের কারণে মানুষকে ধরে রক্ত বের করে, উগ্র মেজাজের কারণে সমাজের ক্ষতি করে, উগ্র মেজাজের কারণে মা বোনদের ধরে ধর্ষণ করে। ওরাই করে, ওদের মাধ্যমেই হয়। ওরা তো আর প্রথমে বড় কিছু খায় না, ছোট জিনিস থেকেই তো উপরের দিকে যায়, তাই না? প্রথমেও বিড়ি দুই এক টান খায়, এরপরে আস্তে আস্তে টানটাকে বাড়ায়, এরপরে বাড়াতে বাড়াতে এক সময় গাঁজা খায়, হিরোইন খায়, ফেন্সিডিল খায়, ইয়াবা খায়, মদ খায়, আর কত কিছু খায়। এই জন্য এগুলো খাওয়া যাবে না। সবাই তো জানে মদ খাওয়া যাবে না, এটা খারাপ, এটা ভালো নয়, কিন্তু জর্দা, গুল এইটাকে মানুষ অতটুকু গুরুত্ব দেয় না। তার মানে আমি আপনাকে বলছি, বিড়ি, সিগারেট, গুল, জর্দা, তামাক এগুলো খাওয়া যাবে না, এটাও খারাপ। আচ্ছা, আপনারা কেউ তামাক খ্যাত দেখেছেন? আমি ছাত্র মানুষ, আমার মাদ্রাসায় পড়তে অনেক টাকা খরচ হতো। তো আমার আব্বা গরিব মানুষ, কৃষক মানুষ, মানুষের জমিতে কাজ করে খায়, তো টাকা দিবে এই ক্ষমতা তার নেই। তো এই জন্য আমি আমার আব্বার সাথে ছুটিতে আসলে কাজ করতে যেতাম। আব্বা আমাকে নিত না, আমি জোর করেই বলতাম আব্বা আমাকে নিয়ে চলেন। তো একদিন যেতে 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 আমি মানিকগঞ্জের গোলাইডাঙ্গা নামক এলাকায় গেলাম। ওই এলাকায় বাপ বেটার কাজ করলো তামাক খেতে। বলেন তো কি খেতে? তামাক খেতে। তো তামাক খেতে আমি 10 দিন কাজ করলাম। 10 দিন কাজ করার পরে শেষের দিন আমি আমার আব্বাকে জিজ্ঞেস করলাম অনেকগুলো প্রশ্ন। আব্বা, কি এই তামাক খেতে এদুরের গর্ত নেই কেন? আব্বা, কি এই তামাক খেতে শিয়ালের বাসা নেই কেন? আব্বা, কি এই তামাক পাতায় পোকা নেই কেন? মানে তামাক পাতায় কি নাই? পোকা নাই। আব্বা, কি তামাক খেতে বেড়া নাই কেন? বেড়া বাউন্ডারি বোঝেন না? ওই যে সরিষা খেতে বেড়া বাউন্ডারি, সব খেতে প্রোটেকশন আছে যেন ছাগল না যায়, এই খেতে নাই কেন? তখন আমার আব্বা জবাব দিলেন, বাবা এইগুলো এদুর সহ্য করতে পারে না, শিয়াল সহ্য করতে পারে না, পোকা সহ্য করতে পারে না, তাই ওরা খায় না। যেহেতু কোনো প্রাণী খায় না, তাই বেড়ারও প্রয়োজন হয় না। তাহলে বলেন তো ওইগুলো খায় কে? মানুষ। ও দাদু, আপনার কি হবে? আপনি বিড়ি খান ভাই, আপনার কি হবে? আপনি সিগারেট খান, আপনার কি হবে? ও মা, ও দাদি, আপনার কি হবে? আপনি আলো পাতা খান, আপনি গুল খান, আপনি জর্দা খান, আর কত মানুষ আছে ওর বাবা খায়। আছেন একটা জর্দা, ওর বাবা মানে যে খায় তার বাবা, ওই জর্দার নাম না ওইটা না? তা আমি তো আর খাই না, যে খায় তার, ওই জর্দার নামই হলো ওইটা, কি নাম? বাবা, তাই না? ওইটা খায়।
তার মানে এই নিশাদার দ্রব্য পান করে, তামাক পান করে, যেটা কোনো প্রাণীতে পান করে না, যেটা কোনো প্রাণীতে খায় না, তার মানে যারা এই নিশাদার দ্রব্য বিড়ি, সিগারেট, গুল, জর্দা, তামাক এগুলো পান করে খায়, তারা শৃগাল, তারা শুয়োর, তারা নিকৃষ্ট যত প্রাণী আছে সবগুলোর চেয়ে খারাপ। আমি কিন্তু আপনাকে শুকুর বলি নাই। কেন? শুকুর বললে ওর মানহানি হবে, ও খায় না। আমি কিন্তু আপনাকে ছাগল বলিনি। কেন? বললে ওর মানহানি হবে, ও খায় না। কি বলেছি? আল্লাহ তাআলা বলেছেন উলাইকা কাল আনআম, ওরা চতুষ্পদ জন্তুর মতো। না না না, বালহুম আদল, এর চেয়ে খারাপ। বুঝেও বোঝে না, দেখেও দেখে না, শুনেও শোনে না। কিরকম? এই মনে করেন সিগারেটের একটা প্যাকেট, ওই সিগারেটের প্যাকেটে লেখা আছে ধূমপান বিষপান, লেখা আছে না? ধূমপান মৃত্যুর কারণ, ধূমপান স্ট্রোক হয়, ধূমপানের কারণে ক্যান্সার হয়। ও দেখেও দেখে না, ওকে দেখে না এই লেখাটা, এরপরেও খায়। জর্দার প্যাকেটের গায়ে লেখা আছে এটার কারণে ক্যান্সার হয়, লেখাটা দেখে তারপরেও খায়। তার মানে দেখেও দেখে না, এটা বুঝেও বোঝে না। কত টিভি মিডিয়ায় কত মানুষ বলে ধূমপান মৃত্যুর কারণ, জর্দা মৃত্যুর কারণ, ক্যান্সারের কারণ, শুনেও শোনে না। এজন্যই তো বললাম ওরা দেখেও দেখে না, শুনেও শোনে না, বোঝেও বোঝে না। ওরা হলো চতুষ্পদ জন্তু জানোয়ারের মতো। না না না, বালহুম আদল, এর চেয়েও খারাপ। পৃথিবীতে সবচেয়ে নিকৃষ্ট জন্তু যেটা, ওটার চেয়ে খারাপ যারা এইগুলো পান করে। আপনারা কি বুঝলেন? খাওয়া যাবে? খাওয়া যাবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে এই মহামারী থেকে হেফাজত করেন, আমিন বলে। আপনাদের প্রতি আমার তৃতীয় নসিহত, ওই যে বলেছিলাম দুইটা পাপের কারণে মানুষকে মাফ করে দেওয়া হয় না, তার একটা পাপ হলো সলাত। যারা সলাত ত্যাগ করে, যারা সলাত আদায় করে না, যারা সলাত পড়ে না, এরা মুসলমান নয়। এরা কি? এরা হলো কাফের, এরা হলো মুশরিক। যারা সলাত আদায় করে না, নামাজ পড়ে না, এরা কাফের, এরা মুশরিক। আল্লাহ বলেছেন সূরা তওবার 5 নম্বর আয়াতে, আল্লাহ তাআলা বলেছেন সূরা তওবার 11 নম্বর আয়াতে, যারা সলাত আদায় করে, নামাজ পড়ে, ওরা তোমাদের দ্বীনি ভাই। যারা নামাজ পড়ে না, ওরা তোমাদের দ্বীনি ভাই নয়। তার মানে নামাজ পড়লে দ্বীনি ভাই, নামাজ না পড়লে দ্বীনি ভাই নয়। মুসলিমের 82 নম্বর হাদিস, ইন্না বাইনার রাজুল ওয়া বাইনাশ শিরক ওয়াল কুফর তারকুস সালাহ। নিশ্চয়ই একটা ব্যক্তি, একটা কাফের, একটা মুশরিক, এদের মধ্যে পার্থক্য হলো নামাজ। যারা নামাজ পড়ে ওরা ইমানদার, যারা নামাজ পড়ে না ওরা হলো কাফের।
তিরমিজি 2618 নম্বর হাদিস, বাইনাল কুফরি ওয়াল ঈমান তারকুস সালাহ। নিশ্চয় একটা ঈমানদার আর একটা কাফের, এদের মধ্যে পার্থক্য হলো নামাজ। যারা নামাজ পড়ে ওরা ঈমানদার, যারা নামাজ পড়ে না ওরা হলো কাফের। তিরমিজি 2621 নম্বর হাদিস, আলাহাদুল্লাযী বাইনানা বাইনাহুমুস সালাহ ফামান তারাকাহা ফাকাদ কাফার। আমাদের মধ্যে তাদের মধ্যে পার্থক্য হলো নামাজ। আমরা যারা ইমানদার তারা নামাজ পড়ি, তারা যারা কাফের তারা নামাজ পড়ে না। ইবনু মাজার 1080 নম্বর হাদিস, লাইসা বাইনাল আবদ ওয়াশ শিরক ইল্লা তারকুস সালাহ ফাইযা তারাকাহা ফাকাদ আশরাক। নিশ্চয়ই একটা আল্লাহর বান্দা আর একটা মুশরিক, এদের মধ্যে পার্থক্য হলো নামাজ। যারা নামাজ পড়ল না ও শিরিক করলো। যে সালাত ত্যাগ করলো কি করলো? শিরিক করলো। তার মানে নামাজ না পড়াটাও শিরক। আচ্ছা বলেন তো, সালাত আদায় না করা কার কথা? সালাত আদায় করো না, এটা কার কথা? শয়তানের। তাহলে সালাত আদায় না করলে ইবাদত কার হয়? শয়তানের। তো শয়তানের ইবাদত করবেন, শিরিক হবে না? পরবর্তী প্রজন্ম সাহাবীরা, আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, মান তারাকাস সালাহ ফালা দীন লাহু। যারা সালাত আদায় করে না তাদের কোনো দিন নেই, তাদের কোনো ধর্ম নেই। আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, মাল্লাম ইউসাল্লি ফাহুয়া কাফিরুন। যারা সালাত আদায় করে না এরা হলো কাফের। পরবর্তী প্রজন্মর সাহাবী আবু দারদা রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, লা ঈমানা লিমান লা সালাতা লাহু। ওই ব্যক্তির ঈমান নেই যেই ব্যক্তি সালাত আদায় করে না। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু বললেন, লা হাদ্দা ফিল ইসলাম লিমান তারাকা সালাহ। ওই ব্যক্তির ইসলামে কোনো জায়গা নেই যেই ব্যক্তি সালাত আদায় করে না। তার মানে রাসূলের সাহাবীদেরও ফতোয়া, বাইহাকির 5299 নম্বর হাদিসের মধ্যে এগুলো এসেছে। তার মানে সাহাবীদেরও ফতোয়া, যারা সালাত পড়ে না ওরা মুসলমান না। তাবি আব্দুল্লাহ বিন শাকিক তিনি ইজমা বর্ণনা করে বলেন, কানা সাহাবু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইয়ারাউনা শাইআন মিনাল আমাল তারকুহু কুফরুন গায়রাস সালাহ। সাহাবীর আমলের মধ্যে কোনো আমল ছেড়ে দেওয়াকে কুফরি মনে করতেন না, একমাত্র সালাত ছাড়া। কেউ যদি সালাত ছেড়ে দিত, কেউ যদি নামাজ ছেড়ে দিত, তাহলে সাহাবীরা তাকে কাফের মনে করত। তিরমিজি 2622 নম্বর হাদিস। অত্র বিবরণ দ্বারা কি বুঝলেন? যারা নামাজ পড়ে না ওরা মুসলমান না কাফের? আরো জোরে বলেন, মুসলমান না কাফের?
আকীদা পরিষ্কার করেন, আকীদা ঠিক করেন। বাংলাদেশের মানুষকে সালাতের ফজিলত শুনিয়ে নামাজি বানানো যাবে না। এই জন্য তাদেরকে সালাত আদায় না করলে যে ভয়াবহতা হয় এটা তাদেরকে জানাতে হবে। তার মানে সালাত আদায় না করলে তারা ইসলামে টিকতে পারে না। এই জন্য সালাফরা ফতোয়া দিয়েছেন, যারা সালাত আদায় করে না তারা মেয়েকে বিয়ে দিতে পারবে না। কেন? মেয়েকে যদি বিয়ে দেয় তাহলে বিয়ে হবে না। দুই, যারা সালাত আদায় করে না, যেই পুরুষ সালাত আদায় করে না ওই পুরুষের সাথে মেয়েকে বিয়ে দেওয়া যাবে না, তাহলে বিয়ে হবে না। যেই মেয়ে সালাত আদায় করে না ওই মেয়েকে বিবাহ করা যাবে না, তাহলে বিয়ে হবে না। স্বামী সালাত আদায় করে, স্ত্রী সালাত আদায় করে না, তাহলে বিবাহ টিকবে না, তালাক হয়ে যাবে। এটাকে বলা হয় অটো তালাক। এক তালাক দুই তালাক বলা লাগবে না, খালি স্বামী পড়ে স্ত্রী পড়ে না, তাহলে তাদেরকে বিচ্ছিন্ন করে দিতে হবে, আলাদা করে দিতে হবে। এ কথা আল্লাহ বলেছেন সূরা মুমতাহিনার 10 নম্বর আয়াতের মধ্যে। যারা সালাত আদায় করে না তাদের কোনো জানাজা নেই, তাদের জানাজা পড়া বৈধ নয়, তাদের জানাজা পড়া জায়েজ নয়। আর জানাজা তো অনেক দূরের কথা, যারা সালাত আদায় করে না আর ওই অবস্থায় মারা যায় তাদের জন্য কাফনের কাপড় কেনা যাবে না, তাদের জন্য কাফনের ওই উত্তম কাপড় তাদের জন্য নয়। বেনামাজি যদি মারা যায় তাকে গোসল দেওয়া যাবে না। একবার কেন, 100 বার যদি গোসল দেওয়া হয়, 1000 বার যদি গোসল দেওয়া হয়, 500 বছর যদি সাবানের মধ্যে চুবিয়ে রাখা হয়, ও কোনোদিন পবিত্র হতে পারবে না, ও অপবিত্র।